নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। অচেনা অতিথির এই নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল 6:30। এলাম একটিবার ছাদের উপরে। গতকাল রাত্রে বৃষ্টি হওয়াতে আজকে চারপাশটা একদম ভিজে ভিজে, মেঘটাও মেঘাচ্ছন্ন। তবে যত্ন করে ছাদের উপরে যে গাছ কটা লাগানো ছিল তাতে আবার গোলাপ গাছটা একটা ফুলও হয়েছে। কয়েকদিন ধরে বৃষ্টির অভাবে গাছগুলো একদম নেতিয়ে পড়েছিল, তবে গতকাল বৃষ্টি হওয়াতে গাছগুলো আবার তার সজীবতা ফিরে পাচ্ছে। তবে এই চারপাশটা ভীষণ সুন্দর লাগছে দেখুন। গিয়েছিলাম টিউশনি, এখন আমাদের ছুটি হয়েছে। এখন বাজে সকাল 10:30। বসতে পেরেছিলাম জানালার ধারে, তবে অনেকটা দূরত্ব আসার পর বাইরে চারপাশের খোলামেলা প্রকৃতি, সবুজ সবুজ কচি ধান গাছ, আর তার মাঝে মাঝে এই কাশফুলগুলো যেন মনে হচ্ছে চাদর পেতে রেখেছে। মা দুর্গা পুজো আসছে, আর তো খুব বেশি দেরি নেই, মাত্র হাতে গোনা কয়েকটা দিন। ভীষণ সুন্দর লাগছে প্রকৃতিটা। তবে আজকে বাসটা ছিল প্রচণ্ড ভিড় জানেন, তাই আর কি সময় মতো ভিডিও করা হয়নি। বসতে পেরেছিলাম, তারপরে আজকেও একটা ছোট্ট ভিডিও ক্লিপ পেয়েছিলাম। ব্যাস, চলুন তাহলে গল্প করতে করতে যাওয়া যাক। আজ বাড়ি গিয়ে অনেক কাজ আছে জানেন। বাড়িতে এসে স্নান সেরে তারপর একটু খাবার খেয়ে বসলাম পুরনো বাক্সটায় রং করতে। এখন ঘড়িতে বাজে 12:30। রুমগুলো আমাদের পরিষ্কার করা হয়েছে, কিন্তু জিনিসপত্রের গোছগাছ করা এখনও বাকি। এই বাক্সটায় আমাদের বাড়ির শীতের সমস্ত জিনিসপত্র ভরা থাকে। বাক্সটা অনেক বছরের পুরনো আর অনেক দিন রং করা হয়নি। জিনিসপত্রগুলো সব একটা জায়গায় টেবিলের ওপরে জমায়েত করে রেখেছি। আমার প্রয়োজনীয় নিত্যদিনের সংসারের সমস্ত জিনিসপত্রগুলো এই যে দেখেছেন, আমার বইপত্র সব কিছু এক জায়গাতে রাখা, আর কিছু বইপত্র সামনে তাকটার ওপর সাজিয়েছি। তবে সবথেকে যেটি আশ্চর্যের, উপরের যে তাকটাতে আমাদের ফেটিটা রাখা ছিল সেখানেই বইপত্রগুলো রেখেছিলাম। গত বছরও রেখেছিলাম, তবে গত বছর এমনটা অবস্থা হয়নি। এবছর আবার যখন তাক থেকে বের করে দেখলাম, আমি তো অবাক হয়ে গেলাম। ফেটিটাও তো চলে গেছে, আর তার সাথে চলে গেছে আমার প্রয়োজনীয় সম্পত্তিগুলো। সমস্ত বইগুলো ইঁদুরে কেটে দিয়েছে। শুধু তাই নয়, এই পেটিটার ভেতরে আবার 7-7টা ইঁদুরের ছানা ছিল। দেখেছেন বইগুলো কেটে কীরকম অবস্থা করেছে। অনেক দিন ধরে যত্ন করে রেখেছিলাম বইগুলো, এভাবে নষ্ট হয়ে যাবে বুঝতেই পারিনি। তাকের উপরে এক পাশে রাখা ছিল, আর কোনোদিন বের করে দেখাও হয়নি, তাই এই অবস্থা। দুপুরের খাওয়া শেষ করে পরিষ্কার পোশাক পরে এখন ঠিক করতে বসলাম এই ঠাকুরগুলোকে সাজানোর জন্য। যে ঘরগুলো গোছানোর জন্য ঠাকুরগুলো সব এক জায়গায় জড়ো করে রাখা ছিল, সেই ঠাকুরগুলোকেই আজ একটু নিজের মতো করে বসিয়ে নেব। তবে এবার আর সেরকম কিছু ডেকোরেশন করব না, মহালয়ার কয়েকদিন পরে একটা সুন্দরভাবে ডেকোরেশন করব।
ব্যাস, চলুন গল্প করতে করতে তাহলে ঠাকুরগুলো সাজিয়ে নিই। আমাদের গ্রামাঞ্চলের মানুষজনেরা এই মহালয়ার পর থেকে সমস্ত পুজোর কাজে তোড়জোড় শুরু করে দেয়, কিন্তু শহরাঞ্চলের দিকে আবার সেটি হয় না। আমার মাসির বাড়ি শহরাঞ্চলে, আমার মাসির বাড়িতে প্রায় দুর্গাপুজো ঢোকার 10 থেকে 15 দিন আগে সব কিছু শুরু হয়ে যায়, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে সেটি আবার হয় না। এখানে আপনি না বড় বড় জাংশন মল পাবেন, আর না তো পাবেন কোনো শপিং করার জন্য বিগ বাজার। এখানে ছোট ছোট দোকানগুলোতেই মানুষজনেরা ভিড় বসায়। যদিও এখন গ্রামের সাধারণ মানুষেরাও বাইরে থেকে বাজার করছে কিছু কিছু, তবে পোশাকের বাজার থেকে শুরু করে কসমেটিক্সের বাজার বলুন বা বাড়ির যাবতীয় জিনিসের বাজার এখন অনেকেই বাইরে থেকে করছেন। আমরা যখন একটু ছোট ছিলাম তখন আমাদের অভ্যেসগুলো ছিল ভীষণ আলাদা। জানেন, যখন আমাদের এই দুর্গাপুজো আসতো, আমরা এক মাস আগে থেকে যখন আমরা টিউশনি পড়তাম বা কলেজে পড়তে যেতাম, আমরা সেই কলেজেই গল্প জুড়তাম যে আমরা পুজোয় কে কোন জামাটা নেব, কে কোন ধরনের কসমেটিক্স কিনবো, কোথায় কিনবো, কবে কিনবো, এরকম ধরনের নানান কথাবার্তা আমাদের মধ্যে চলতো। এখন আর তো সেই সব দিনগুলো পাওয়া যায় না, আর সেই সব বন্ধু বান্ধবদের কাছেও পাওয়া যায় না। অনেকের বিয়ে হয়ে গেছে, তো অনেকে আবার কাজের সূত্রে বাইরে থাকে, আবার অনেকে পড়াশোনার জন্য বাইরে থাকে, তো তাদের সাথে দেখা হয় না। এই পুজোয় একটিবার তাদের সবার সাথে দেখা হয়। সেই সব দিনের কথাগুলো ভাবলে আজও চোখে মাঝে মাঝে জল পড়ে যায় জানেন। তবে বিভিন্ন ধরনের স্মৃতি আমাদের রয়েছে। আমাদের দুর্গাপুজো বলতে আমাদের গ্রামে মাত্র দুটো মন্দির, সেই দুটো মন্দিরকে ঘিরে আমাদের নানান স্মৃতি আমাদের মধ্যে জমা হয়ে আছে। চলুন গল্প করতে করতে আলমারির তাকটাতে সমস্ত ঠাকুরগুলোকে সুন্দরভাবে সাজানো হয়ে গেল। দেখেছেন কত সুন্দর লাগছে। ঘড়িতে এখন রাত 8টা, এদিকে চলছে চিকেন কষা আর রুটি হয়ে গেছে। আজকে রাতের খাবারে হবে রুটি আর চিকেন, ব্যাস। চলুন আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।